হালকা একটু উঠাও দেখি,
কি?
হালকা একটু গেঞ্জিটা উঠাও। আমি দেখাই মোটা না চিকন, সমস্যা নাই।
না বুঝছি, একটু একটু মোটা আছে, পরে ঠিক হয়ে যাবো, মানে জিম টিম করে পরে ঠিক হয়ে যাবো, প্যারা নাই।
আমার বিশ্বাস করতে পারে নাই, বিলিভ করো।
কি বিলিভ করি নাই?
আর এই যে একটু উঠাও, ওই যে একটু টি শার্টটা উঠাও, এই যে নিচে টপ টপ করো নাই,
এটাই তো ক্রপ টপ,
আর নিচে কিছু পরো নাই।
নিচে প্যান্ট, আর কি বলবো, নিচে প্যান্ট পরছি, উপরে ক্রপ টপ পরছি।
এটার উপরে আর নিচে আর কিছু নাই। ওই কি কয় ছোট ড্রেসটা,
ও হ্যাঁ আছে তো।
আচ্ছা ওইটা ওইটা ঠিক আছে।
হ্যাঁ
ওটা ওটা কত বড়, কত বড়?
আম্মু কিনা দেয় তো, শিওর জানি না। হুম, মানে নিজে এখনো কিনি নাই, আম্মুই কিনে দেয়।
36, 36 না 28?
না 36 না, 32 বা 4 এরকম হইতে পারে।
ফেভারিট কি কালারের পরে আসলে আমি কিনে দেবো সাথে থেকে। যাও, আমি টাকা দেবো, তুমি কিনবা।
ঠিক আছে।
কিন্তু আম্মুরে জিজ্ঞেস করে নাও মাপ কত, নিতে পরে আমার গায়ে লাগবে না।
হ্যাঁ জিজ্ঞেস করতে হবে। কিনি না তো আমি নিজে, আম্মুই কিনা দেয়, কারণে জিজ্ঞেসও করি না।
একটু দূরে দূরে দেখি, একটু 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 ঘুরান দেখি। মোপ মোপ মন চাচ্ছে তোমার ঠোঁটে একটা কিস করতে।
কি বুঝি নাই?
ঠোঁট দেখে মনে হচ্ছে একটু লিপ কিস।
ক্লিন করছেন?
এসি ছাড়বো?
বুঝি নাই।
এসি ছাড়বো, পরে ঘুমাবো।
ও
তোমার পাশে নিবো, তারপরে ঘুমাবো।
আমাকে কেন? আমি তো নাই, আমিও তো এখানে, কেমনে নেবেন?
এইটা
এটা তো কোলবালিশ।
এটাই ইউ.
না এই কোলবালিশ আর আমি তো এক হইলাম না।
তুমি কিন্তু আজকে আমার ঘুম নষ্ট করে দিচ্ছ।
আমি কিভাবে? আমি কি করছি?
এখন যে টাইসটা চেঞ্জ করছো, যে জায়গায় টাইসটা পরছো, এটা তোমার পারফেক্ট। ইয়া,
হুম,
এত অস্থির লাগছে, অস্থির, অসম, রিয়েলি। যদি কিছু না মনে করো আরেকবার যাও তো দেখি।
না, আপনি তখন বলছেন যে ওইটাই লাস্ট, তার মানে ওইটাই লাস্ট, আমি আর যাবো না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে ফাইন, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে,
কিন্তু আমি তুমি চাও না ঘুম হোক,
অবশ্যই চাই।
দেরি করে ঘুমাক।
হ্যাঁ অবশ্যই চাই আপনি ঘুমান।
সকালে কয়টায় উঠবা?
কালকে তো অফ, তো দেখি কয়টায় উঠি। উঠবো আমি তাড়াতাড়ি উঠি, 8টা 9টার মধ্যে উঠা যাই।
আমি কালকে উঠবো, মর্নিং ওয়াক করবো তো।
ও ঠিক আছে।
একটু একটু এসে যাবেন আপনি?
হুম। না।
Sorry sorry, I am sorry, really sorry.
কেন? Sorry কেন?
ওই যে বলছিলাম যে একবারই বলবার বলবো না, কিন্তু মনকে মানাতে পারছি না, সরি।
হ্যাঁ।
যাও না প্লিজ,
না।
পায়ে ধরলাম, যাও।
গুলা কি ধরনের কথা? যাবো না।
থাক, যাও না, লাগবে না।
হুম। দুইবার গেছি শেষ, আর পারবো না।
হুম,
দুইবার গেছি না, আপনি বলছেন তখন লাস্ট, মানে তখনই লাস্ট, এখন আর হবে না, আবার অন্য কোনো দিন।
ঠিক আছে, সমস্যা নেই।
হুম। ঠিক আছে।
ঘুমাইতে পারবো না রাত্রে আর কি।
কেন পারবেন না? ঘুম ধরলে ঠিকই ঘুমাবেন।
অপূর্ণতা দেখার মধ্যে অপূর্ণতা রেখে গেল।
কিসের অপূর্ণতা?
তুমি হাসলে অনেক সুন্দর লাগে। তোমার চোখে চোখ রাখলে গানটা পারো এক বছর?
না, বাংলা গান কম শুনি তো তাই পারি না।
হিন্দি গান কি শোনো?
হিন্দি গান অনেক আইটেম সং শুনি।
একটা বলো শুনি।
না, আমি গান বলতে পারি না, ডান্স করতে পারি।
আরে ডান্স পারো? রিয়েলি?
হুম।
আরে চাঁদ মামা চিংকি দিয়া চাহারে।